আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর একটা সকালের ওয়েদার, ভিডিওটা না করে পারলাম না। আজকে আপনাদের সাথে আমার পছন্দের কিছু গাছ শেয়ার করব। আমার অনেক দিনের গাছ এগুলো, যদিও বাবু হওয়ার পর তত একটা পরিচর্যা করার সময় আমি পাচ্ছি না। এই রেইন লিলি গাছটা আমি লাগানোর পর এতবার যে নষ্ট হয়েছে, কবুতরে দেখা যাচ্ছে ছাদে এসে নষ্ট করে দিয়েছে। এই প্রথম আমার রেইন লিলিতে এত এতগুলো ফুল ফুটেছে, আমি যে কত খুশি হয়েছি কি বলবো। এতগুলো রেইন লিলির ফুল একসাথে দেখে আমার মনটা তো ভীষণ খুশি হয়ে গেল। তারপরে ছাদে এসে দেখছি যে ড্রাগন ফলের গাছে অনেকগুলো ড্রাগন ফল ধরেছে, ফুল ধরেছে। সব মিলিয়ে আমি অনেক বেশি খুশি আজকে। ড্রাগন ফলের এত ফুল আর রেইন লিলির এত ফুল দেখে টোটালি আমি এত খুশি যে ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করলেই হচ্ছে না। এই যে দেখুন কত বড় বড় এক একটা ফুল হয়েছে, সবগুলো গাছেই প্রায় দুটো তিনটে করে ফুল হয়েছে এবার। এবার তো আমরা অনেকগুলো ড্রাগন ফল খেয়েছি, আর আমাদের গাছের ফলগুলো এত এত বেশি মিষ্টি হয় যে বাজারের ফলের প্রতি এখন বিরক্ত চলে এসেছে। টোটালি আমরা বাজারের কেউ ফল খাই না। আর আমাদের এই গাছগুলো থেকে এত এত মানুষকে আমরা সব গাছের ঢাল উপহার দিয়েছি, টোটালি সবারই এবার দেখা যাচ্ছে কম বেশি ফল হয়েছে। আজকে।